ক্যারামকে আরও বেশি জনপ্রিয় করে তুলতে বিশেষ উদ্যোগ Red FM Carrom Community of Kolkata এবং ওয়েস্ট বেঙ্গল ক্যারাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো স্ট্রিট ফেস্টিভ্যাল, যেখানে মোট 32টি টিম অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে 16টি কলেজ এবং 16টি পাড়া, যেখানে ক্যারাম বোর্ডের স্কিল দেখালেন খেলোয়াড়রা। যারা জিতবেন তাদেরকে প্রায় লক্ষাধিক টাকা মূল্যের পুরস্কার দেওয়া হবে। শুধুমাত্র ক্যারাম প্রতিযোগিতার আসর নয়, পাশাপাশি nail painting competition, beat boxing, hula hoop, live painting সহ নানা প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে একটা অন্যরকম দিন কাটালেন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী খেলোয়াড়রা।
ভালো লাগছে যে এরকম একটা কিছু হচ্ছে। তো ভেরি এক্সাইটেড, পুরো কলেজ ফেস্ট মনে হচ্ছে। Let's hope for the best.
Carrom, firstly carrom as a sport, carrom as an activity, এটা আমরা অনেক দিন ধরে ভাবছি যে আমরা করব। এটা আমাদের আসলে আমাদের একটা থট ছিল যে ক্যারমটা কলকাতায় আমরা দেখেছি অনেক বিভিন্ন জায়গায় ক্যারম হয়, তো এইটা যদি আমরা ভালো করে যদি প্রমোট করি, if we make it into a very very big activity, we put in, মানে যেভাবে the way that kabaddi has been made, right, মানে একটা মানে from nothing it has been made into such a huge sport. Nothing বলবো না, মানে এখন the entire world knows about this game. So আমি বলছি না যে কতটা আমরা করতে পারবো, কিন্তু আমাদের নিশ্চয়ই চেষ্টাটা থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কন্টিনিউইং অন আমি যেটা বলছিলাম আগে, সেটা হচ্ছে যে আমরা এইভাবে আমরা চিন্তা করলাম যে গলি গলিতে পাড়া ক্লাবে ক্যারাম হয়। তো আমরা তখন মানে what we thought is that আমরা যদি পাড়া আর কলেজ মিলে ক্যারাম একটা টুর্নামেন্ট যদি করি, প্রথমে কথা হয়েছিল যে আমরা আরো অনেক পাড়া কলেজে ইনভলভ করবো। তারপরে আমরা ঠিক করলাম যে ঠিক আছে, আমরা 32টা জায়গা, 16টা পাড়া 16টা কলেজে আমরা 16টা পাড়া 16টা কলেজ আমরা ইয়ে করব, আমরা ইনভলভ করব। আর এইখান থেকে আমরা লোকজনকে আমরা মানে we will get the best out of the 32 places. তো তারপরে আমরা বললাম যে আমরা এটা কিভাবে ফাইনালসটা হবে, ফাইনালটা শুধু তো ক্যারাম হলে তো আর হবে না, আরো অনেক কিছু হতে হবে। তো আমার একজন যিনি আমার কলিগ, সে বললো যে আমরা street carrom, why don't we do something on the street? ঠিক আছে, that's a good idea. হ্যাঁ, তো so therefore we blocked the streets, we blocked the streets and we took permission. আমাদেরকে মানে may have caused inconvenience to people, but then I think the people, the councillor, everybody was so supportive towards us. And এখন যখন
Bureau report, Channel 10.